যারা ভিডিওটা দেখছেন অনেক অনেক ধন্যবাদ জানাই। লাইটটা সমস্যা হচ্ছে, এই লাইট অফ করে দাও তো, এই লাইটটা অফ করে দাও। ঠিক আছে, ক্লিয়ার আছে, লাগবে না। এখানে একটা ইয়ে দাও। যারা এই মুহূর্তে ভিডিওটা দেখছেন, আমরা আজকে কিছু গুরুত্বপূর্ণ খাবার নিয়ে কথা বলবো, যে খাবারগুলো খেলে আপনার চুল পড়া রোগ থেকে আপনি অনেকটাই রক্ষা পাবেন আশা করা যায় ইনশাল্লাহ। মূলত চুল কাদের পড়ে এই বিষয়গুলি নিয়ে কথা বলবো। চুল পড়া একটা প্যারা, চুল পড়লে সমাজে মুখ দেখানো যায় না, এরকম একটা চিন্তা ভাবনা আছে। আসলে বুদ্ধিমান মানুষের চুল পড়ে, অনেকে বলে যে বড় লোকের চুল পড়ে, ঠিক আছে। তো আসলে মূলত যদি আপনি অনেক বেশি অতিরিক্ত স্ট্রেস, অনেক বেশি স্ট্রেস বা টেনশন বা আপনি সারাদিন যদি চিন্তা ভাবনা নিয়ে চলেন, তাহলে আপনার মাথায় চুল থাকার কথা না। এই জন্য যারা ভিডিওটা দেখছেন, আমি বলবো যে আপনার চুল পড়া রোগ যদি আপনার থাকে, সেটা থেকে রেহাই পেতে কত রকমের ঔষধ খাইলেন, কত রকমের শ্যাম্পু ব্যবহার করলেন, কত রকমের ক্রিম ব্যবহার করলেন, কত রকমের তেল ব্যবহার করলেন, কত রকমের তেল যে অনলাইন থেকে অর্ডার দিলেন, কিন্তু চুল পড়া বন্ধ হলো না, খুশকিও গেল না, ঠিক আছে। এই ধরনের প্রবলেমে আমরা ভুগি। আসলে মূল বিষয়টা ব্যাখ্যা করব যে কেন আপনার চুলটা পড়ে বা কেন আপনার চুলটা পাকে, অথবা কেন আপনার খুশকি যাচ্ছে না। সো কিছু আজকে আমি দশটা খাবারের কথা বলবো। আমি আবারও বলছি, আজকে আমি দশটা খাবারের কথা বলবো, যেই খাবারগুলা খেয়ে আপনি চুল পড়া রোধ করতে পারেন। আপনারা চাইলে লিখে নিতে পারেন। এই খাবারগুলো যদি নিয়মিত খাদ্য তালিকায় রাখেন, আশা করবো আপনি ইন ফিউচার ভবিষ্যতে আপনার চুলের স্বাস্থ্য ভালো হবে। মূলত আমাদের শরীরের যে সবচেয়ে বড় অঙ্গ কোনটা, সেটা নাম হলো স্কিন বা চামড়া। এই চামড়া এক এক জায়গায় এক এক রকম, যেমন মুখের চামড়া একরকম, হাতের তালুর চামড়া একরকম, হাতের উপরিভাগের চামড়া আরেক রকম। আপনি দেখবেন যে নাকের এই অংশটা একরকম, কপালের এই অংশটা আরেক রকম, পুরুষ মানুষের অন্ডকোষের চামড়াটা আরেক রকম, আবার মাথার যে স্কাল্প, মাথার চুল ফেলে দিলে কিন্তু মাথায়ও একটা চামড়া আছে, এটাকে আমরা স্কাল্প বলি। আসলে স্কাল্পের যে খাবার, স্কাল্পের যে পরিবেশ, স্কাল্প আপনি যত্ন করেন কিনা, আপনি দেখা গেছে কেমিক্যাল কারখানায় কাজ করেন কিন্তু প্রত্যেক দিন গোসল করেন না। আপনি দেখা গেল যে রাস্তার পাশে কাজ করেন, প্রচুর ধুলাবালু আপনার মুখ দিয়ে নাক দিয়ে ঢুকে, এমনকি স্কাল্পে চুলের ভিতরে গিয়েও জমা হয়ে থাকে। সো সেটাও কিন্তু আপনি ঠিকমতো শ্যাম্পু এবং কন্ডিশনার ব্যবহার আপনি করেন না। আমরা অনেক মানুষ আছে যারা যে মেয়ে মানুষ, আমরা যারা বোনেরা আছে যারা মাথায় সাবান ব্যবহার করে, এমনকি শ্যাম্পুও ব্যবহার করে না। তো সাবানটা আসলে ক্ষার জাতীয় রুক্ষ, চুলটা রুক্ষ হয়ে থাকে। অথবা আপনি যদি মাথার ভিতরে শ্যাম্পু ব্যবহার করেন কিন্তু কোনো কন্ডিশনার ব্যবহার না করেন, তাহলে চুলগুলা রুক্ষ হয়, রুক্ষ হয়। এখন চুলগুলা যখন লম্বা চুল রুক্ষ থাকবে, একটা চুল আরেকটা চুলের সাথে ঘষা লাগবে, ঘর্ষণ হবে, তাহলে কি হবে? একটা চুল কেন্দ্রিক আরেকটা চুল ক্ষতিগ্রস্ত হবে, এক সময় ড্যামেজ হবে। হেয়ার ফল, হ্যাঁ, চুল পড়ে যাওয়া যে জিনিসটা, এটা আসলে মানুষের কেন হয়? মূলত হয় পরিবেশের কারণে। আপনি কোন পরিবেশে কাজ করেন, আপনি কি ধরনের সাবান শ্যাম্পু ব্যবহার করে আপনার মাথাটা পরিষ্কার করেন, এবং আপনি যেই পানিতে গোসলটা করেন সেই পানিটা আর্সেনিক মুক্ত কিনা, আয়রন মুক্ত কিনা, ওই পানিটা উপযুক্ত কিনা, এই বিষয়গুলো আমরা কয়জনে খেয়াল করি? আমরা শুধু সারাদিন ঔষধ কিনে খাওয়ার ধান্দায় ঘুরি। যেমন আমাদের প্রত্যেকটা লাইভে কিন্তু মানুষজন মন্তব্য করে বলে যে কোন খাবার, কোন ঔষধ খেলে চুল পড়া বন্ধ হবে। এই যে বিষয়গুলা, সেই বিষয়গুলো নিয়ে আজকে আমরা কথা বলবো। তবে মূলত চুল পড়ে আপনার অতিরিক্ত টেনশন, চুল একবার এদিকে আশ্রান, একবার এদিকে আশ্রান, যদি চুলের আপনি অত্যাচার করেন বা টাইট, অনেক মা বোনরা আছে চুলের খোপা করে অনেক টাইট করে টাইট, সেখানে চুল ড্যামেজ হয়। অনেক মা বোন আছে শ্যাম্পু ব্যবহার করে কিন্তু কন্ডিশনার ব্যবহার করে না। যদি আপনি চুল ওয়াশ করার সময় শ্যাম্পু ব্যবহার করেন, তাহলে অবশ্যই কন্ডিশনার ব্যবহার করলে আপনার চুলটা কি হবে? মসৃণ মোলায়েম হবে, একটা আরেকটার সাথে ঘষা খাবে না, নষ্ট হবে না। আবার অনেকেই চুল অনেক সময় কাপড় দিয়ে পেঁচায় অনেক সময় লম্বা সময় ধরে রেখে দেন, এতে চুল ড্যামেজ হয়। যাই হোক, যারা ভিডিও দেখছেন, যার চুল পরে সেই বুঝে, বাকি মানুষ তো আসলে কত কথাই বলবে। আহ মুস্তাফিজুর রহমান ভাই ফুলবাড়িয়া থেকে কেমন আছেন দেশি ভাই? তুইন আকন কেমন আছেন? দুবাই থেকে দেখছি, thank you. কে কোথায় থেকে ভিডিওটা দেখছেন একটু আওয়াজ দেন, লিখেন, তাহলে আমাদের ভালো লাগবে ইনশাআল্লাহ। তো মূলত আমি বলবো যে পিচ্চি ছেলে, আপনার সব ভিডিও দেখি, thank you ভাইয়া। তো যারা আমার সাথে কথা বলতে চাচ্ছেন আপনাদের নাম্বার দিতে পারেন, আমরা অনেক সময় আমরা মোবাইলে কল ব্যাক করি। এই মুহূর্তে যারা ভিডিওটা দেখছেন, আমি কিছু খাবারের কথা বলবো যা আপনার চুলের স্বাস্থ্যকে ভালো রাখে। নাম্বার ওয়ান, আপনার সামুদ্রিক মাছ বা অয়েলি ফিশ, অর্থাৎ তৈলাক্ত মাছ আপনি খেতে পারেন। তৈলাক্ত মাছ কেন খাবেন?
তৈলাক্ত মাছে সবচেয়ে বেশি ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড থাকে। আমি আবারও বলছি, তৈলাক্ত মাছে সবচেয়ে বেশি ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড থাকে এবং ভিটামিন ডি থাকে, ভিটামিন ডি থাকে। ভিটামিন ডি এর অভাবে কিন্তু চুল পড়ে, এটা ইম্পর্টেন্ট। আবার অনেক সময় থাইরয়েড হরমোন কম বেশি হলেও কিন্তু আপনার চুল পড়ে। যাই হোক, প্রথমে যে এই খাবারটা খাবেন, নিয়মিত খাওয়ার চেষ্টা করবেন, সেটা হলো ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড পাওয়ার জন্য সামুদ্রিক মাছ যেমন স্যালমন ফিশ এবং টোনা মাছ আপনি নিয়মিত খেতে পারেন। আবার ওইটা যদি ম্যানেজ না করতে পারেন, দেশি মাছও আপনি খেতে পারেন, যেমন পাঙ্গাস মাছ খেতে পারেন। পাঙ্গাস মাছের পেটিতে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড থাকে। নাম্বার টু যে খাবারটার কথা বলবো সেটা হলো ডিম। খুব কমন এবং সহজ খাবার, ডিম আপনি খাইতে পারেন, ডেইলি দুই তিনটা ডিম খাইতে পারেন। কারণ কি, ডিমে আপনার প্রচুর পরিমাণে প্রোটিন থাকে, আয়রন থাকে এবং বায়োটিন থাকে। এই যে প্রোটিন, এই যে আয়রন, এই যে বায়োটিন, এই তিনটাই কিন্তু চুলের জন্য খুব উপকারী। এই মুহূর্তে যারা ইউটিউব থেকে চারশো মানুষ আমার লাইভ দেখছেন, আশা করব আমার লাইভটা শেয়ার করবেন। আর যারা পেজ থেকে ভিডিও দেখছেন তারা ভিডিওটা আমি বলবো যে আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন আমার চ্যানেলগুলা, ইউটিউব চ্যানেলগুলা। আর আরেকটা কথা বলি যে যারা পেজ থেকে ভিডিও দেখেন তারা ফলো দিয়ে রাখতে পারেন। অনেকে আমার ভিডিও পান না, মাঝে মাঝে বলেন, তবে আমি বলবো যে আপনার ভিডিও, আমার ভিডিও যদি আপনারা দেখেন, লাইক বাটনে চাপ দিয়ে রাখবেন, দেখবেন যে পরের ভিডিও ইনশাল্লাহ চলে আসবে। তো অনেক সময় আমরা বাদাম খুব গুরুত্বপূর্ণ এবং বিচি জাতীয় খাবার খাইতে বলি। বাদাম এবং বিচি জাতীয় খাবার, বিচি জাতীয় খাবার কিরকম, যেমন আপনার কালো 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 জিরা, হুম, তারপরে আপনি তুকমা, তিল, তিসি, হ্যাঁ, তারপরে বাদাম, হ্যাঁ, এগুলা আপনি যদি নিয়মিত খান, এইগুলাতে প্রচুর পরিমাণে সেলেনিয়াম থাকে, সেলেনিয়াম এবং আয়রন, জিঙ্ক, ভিটামিন ই, এমনকি ওমেগা থ্রি থাকে। আপনারা কিন্তু নারিকেল খেতে পারেন, নারিকেলে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন ই, নারিকেল খেতে পারেন, নারিকেল খুব গুরুত্বপূর্ণ, ঠিক আছে। নারিকেল তো আমরা তরকারি হিসাবেও খাই অনেক সময়। আবার কিছু খাবার আছে যেগুলো মাটির নিচে হয়, খুব গুরুত্বপূর্ণ, মাটির নিচে, এগুলোকে আমরা বলি যে লিগোম, হ্যাঁ, লিগোমস বা বি, আমি যেমন সুইট পটেটো, মাটির নিচে যে হয়, খুব গুরুত্বপূর্ণ সুইট পটেটো, বা আমরা বলি যে মিষ্টি আলু। এই মিষ্টি আলুতে প্রচুর পরিমাণে আয়রন এবং ভিটামিন ই এবং ক্যারোটিন থাকে, বিটা ক্যারোটিন থাকে। রঙিন ফল আমরা খাইতে পারি, ধরেন আপনার ক্যারট, গাজর, হ্যাঁ, তারপরে আপনি মিষ্টি আলু, তারপরে টমেটো, তারপরে তরমুজ, এগুলোতে কিন্তু লাইকোপেন থাকে, লাইকোপেন খুব ভালো উপাদান।
আপনারা যারা ভিডিওটা দেখছেন আপনারা হয়তো ঔষধের কথা বলবেন, আমি আপনাদের ঔষধের গ্রুপের নাম বলে দিতে পারি, কিন্তু পার্সোনালি ওষুধের নাম বললে তো সমস্যা। খুব গুরুত্বপূর্ণ হলো যে লিগুমস খাবারগুলাতে কি থাকে জানেন? এগুলাতে প্রচুর পরিমাণে ফলেট থাকে, ফলেট, জিঙ্ক এবং প্রোটিন থাকে, ভিটামিন বি কমপ্লেক্স থাকে। ভিটামিন বি কমপ্লেক্স কিন্তু খুব গুরুত্বপূর্ণ, ভিটামিন বি কমপ্লেক্স। সো যারা ভিডিওটা দেখছেন এই মুহূর্তে আমি বলবো, চুল পড়া রোধের জন্য প্রথমে আপনাকে চুলের প্রতি যত্নশীল হতে হবে। আপনার চুলটা কেন পড়তেছে এটা ডায়াগনোসিস করতে হবে। আপনারা থাইরয়েড স্টিমুলেটিং হরমোন যেটা আছে এটা টেস্ট করে দেখতে পারেন। আমি আবারও বলছি, থাইরয়েড স্টিমুলেটিং হরমোন যেটা আছে এটা টেস্ট করে দেখতে পারেন। যারা ভিডিওটা দেখছেন একটু লাইক বাটনে চাপ দেন ভাই। ইউটিউবে যারা দেখছেন এই মুহূর্তে আমি বলবো যে আমাদের ভিডিওগুলো কেমন লাগে, আমাদের ভিডিওগুলো কেমন লাগে আপনাদের মন্তব্য লিখবেন। আমরা কোন ধরনের ভিডিও করলে আপনাদের সুবিধা হয় সেটা জানাবেন। অ্যাভোক্যাডো একটা ফল আছে, সবুজ ফল, এটা বাংলাদেশে হয় এখন দেখবেন। এটাতে প্রচুর পরিমাণে চুলের জন্য, এটা চুলের জন্য খুব উপকারী। আমরা কিন্তু নর্মালি গাজরটাই খাই না। গাজরে কি থাকে? Beta carotene, vitamin A. Vitamin A কিন্তু চুলের স্বাস্থ্য ভালো রাখে, কিন্তু আমরা কি খাই? আমরা কি ভিটামিন খাই? খাই না। এই জন্য বলবো যে <clears throat> খাবারের দিকে মনোযোগ দিবেন আপনারা। ঔষধ আমরা অনেক সময় বলি যে বায়োটিন ক্যাপসুল খাইতে বলি, ঠিক আছে, বিভিন্ন কোম্পানির বিভিন্ন নামে মার্কেটে পাওয়া যায়। ভিটামিন ই ক্যাপসুল সরাসরি চুলের উপরে কাজ করে এরকম কোনো তথ্য লেখা নাই, তবে ভিটামিন ইতে একটা অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টিঅক্সিডেন্ট যত খাবার যদি আপনি বেশি খান তাহলে আপনার চুলের স্বাস্থ্য ভালো থাকবে, চুলের স্বাস্থ্য ভালো থাকবে। অনেক সময় ভিটামিন ই দিয়ে আমরা চুল কিন্তু মাখাই রাখে পরে গোসল করতে বলি। যারা ভিডিওটা দেখছেন মূলত আমি বলবো যে এটা চুল পড়া রোধের জন্য কোন ঔষধ খাবেন এটা সবাই লিখতেছেন। হ্যাঁ, মূলত চুলটা পাকে অতিরিক্ত টেনশনের কারণে, অতিরিক্ত কি টেনশনের কারণে আপনার চুলটা পেকে যায়, অতিরিক্ত টেনশনের কারণে আপনার চুলটা পড়ে যায়, অতিরিক্ত টেনশনের কারণে আপনার চুলটা রুক্ষ সূক্ষ্ম হয়। হ্যাঁ, অনেক সময় স্ট্রেট করার কারণে চুল নষ্ট হতে পারে। এরপরে চুলে অনেক সময় আপনার কালার লাগান, কালার তো কালারটা লাগাইতে গেলে একটু হিসাব কিতাব করে লাগাবেন, কারণ কোনটা কেমিক্যাল আছে কোন পরিমাণে আছে, এটা কেমিক্যাল যদি লাগাইতে হয় সবচেয়ে ভালোটা লাগাবেন। আর দুইটা খাবারের কথা বলি, সামনে সিজন, একটা হলো জাম, জাম জাতীয় বেরিস জাতীয় ফল, জাম অথবা আপনি কালো আঙ্গুর অথবা আপনি কিছুদিন আগে গেছেন স্ট্রবেরি, এই খাবারগুলো কিন্তু চুলের জন্য খুব গুরুত্বপূর্ণ। যারা ইউটিউব থেকে এই মুহূর্তে চারশো মানুষ লাইভ দেখছেন, একটা লাইক বাটনে চাপ দেন। চারশো মানুষ যদি একসাথে ভিডিও দেখেন তাহলে একটা লাইক বাটনে চাপ দিলে কতগুলা লাইক করার কথা। তো যারা ভিডিওটা দেখছেন আমি আশা করব আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন আপনারা। আমরা একদিন স্বপ্ন দেখি যে আমরা ইউটিউবে অনেক ভালো ভালো ভিডিও দিব ইনশাআল্লাহ।
তো আমি বলবো যে রঙিন ফলমূল যা আছে এগুলা বেশি খাবেন, এটা খুব সহজ করে বলি। তারপরে আপনার মাটির নিচের যে খাবারগুলা, মাটির নিচের খাবার, এগুলাও খুব গুরুত্বপূর্ণ। যেমন মাটির নিচে কি হয়, বাদাম হয়, এটাও কিন্তু রঙিন ফল। তারপরে মাটির নিচে কি হয়, সুইট পটেটো, এটাও কিন্তু রঙিন ফল, খুব গুরুত্বপূর্ণ। আহ হোসেন ভাই লিখছে চুল কাটায় আপনাকে খারাপ দেখা যাচ্ছে। ভাই নাফিদ ভাই আমার চুলটা কাইটা ফেলাইছে ভাই, ভুলে কেটে ফেলাইছে ভাই, মাফ করে দেন। ইন্টারনেট সমস্যা হচ্ছে কেন? হুম, ওরা কই গেল?
ইন্টারনেট নাই
সব রেডি করস না? আমার ব্যাগ কই?
নেই স্যার।
হ্যাঁ নিচে আছে নাকি?
চলো দিতে পারবে না।
পিচ্ছি ছেলে দিনাজপুর থেকে, thank you ভাইয়া, এত দূর থেকে আমার ভিডিও দেখছেন, অনেক অনেক। দিনাজপুর কোথায়? আমি দিনাজপুর কিছু জায়গার নাম বলি ভাইয়া। দিনাজপুর সদর, বিরল, হুম, তারপরে তারপরে হলো গিয়া ঘোড়াঘাট, নবাবগঞ্জ, তাই তো অনেকগুলো বলে ফেলছি। দিনাজপুর, তারপরে পার্বতীপুর, তারপরে দশ মাইল একটা জায়গা আছে, তারপরে অনেকগুলাই বলছি। একটা মন্দির আছে ভালো দিনাজপুরে, ভুলে গেছি, কান্তজির মন্দির মনে হয়, কান্তজির মন্দির মন্দির মনে হয়। যাই হোক, যারা ভিডিও দেখছেন অনেক অনেক ধন্যবাদ জানাই। অনেক রাত এখন, আমরা চুল পড়া নিয়ে কথা বলি। চুল পড়লে কিন্তু আপনার ডাক্তার দেখানো উচিত। চুল কেন পড়ে সেই টেস্টগুলো করে দেখা উচিত। অনেক সময় টেস্টোস্টেরন হরমোনের প্রভাবও কিন্তু চুলের পড়ে, ভিটামিন ডি এর অভাবেও চুল পড়ে, আপনার থাইরয়েড হরমোন, এই হরমোনের প্রভাবে কিন্তু চুল পড়ে। এই জন্য আবার মাথায় যদি আপনার খুশকি বেশি থাকে, খুশকি যদি খুশকি বেশি থাকে তাহলে তখন চুল পড়ে। যারা ইউটিউব থেকে ভিডিও দেখছেন একটা লাইক বাটনে চাপ দেন ভাই, একটা লাইক বাটনে চাপ দেন। মাত্র উনিশটা লাইক পড়ছে, হায় হায়, তিরিশটা লাইকও তো বললো না। দেখছো তিনশো জন মানুষ এখন ভিডিও দেখছে, কিন্তু আমার লাইক পড়ছে কয়টা? মাত্র উনিশটা। সো যারা ভিডিওটা দেখছেন একটা লাইকে চাপ দিয়েন, আমাদের সাথে থাকবেন, আমাদের মন্তব্য লিখবেন, আপনাদের পরামর্শ লিখবেন, আমাদের ভিডিও কেমন লাগে জানাবেন। কই ওরা কই
দাদা আইয়ে।
কি কয়?
দোকান বন্ধ হয়ে গেছে, কি খাইবেন?
কি
দোকান টোকান বন্ধ হয়ে গেছে, কি খাইবেন?
যে খাবার?